বাঘ মানুষের খণ্ড যুদ্ধের পর জয়ী হলেন মানুষ ক্যানিং হাসপাতালে চিকিৎসাধীন মস্তজীবী কালীপদ সুন্দরবনের জঙ্গল লাগোয়া নদী খাঁড়িতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলার মুখে পড়লেন এক মৎস্যজীবী ঘটনায় গুরুতর জখম হয়েছেন কালীপদ মণ্ডল নামের ওই মৎস্যজীবী গোসাবার ছোট মোল্লাখালী ননম্বর গ্রামের বাসিন্দা তিনি তিন সঙ্গী মিলে গত বৃহস্পতিবার বের হন মাছ কাঁকড়া ধরার উদ্দেশ্যে শনিবার দুপুরে চামটার জঙ্গল লাগোয়া খাঁড়িতে মাছ ধরার সময় বাঘের আক্রমণের শিকার হন সঙ্গীরাই বাঘের সাথে লড়াই করে ছাড়িয়ে আনেন কালীপদকে শনিবার রাতেই তাকে নিয়ে আসা হয় ছোট মোল্লাখালী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রবিবার সকালে তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে

জঙ্গলে কাঁড়া ধরতে গিয়ে খালের মধ্যে যাই আর ওই বাঘ এসে লাভ মারে এসে পরে সাইড থেকে আসে ছুটে লাভ মারে ছুটে এসে কামড়ে দিলে কোন জঙ্গল হয়েছে এটা হচ্ছে গিয়ে তোমার ওই চামটার জঙ্গল চামটা কজন কজন গিয়েছিল তিনজন তিনজনই মাছ ধরতে গেছিলেন হ্যাঁ আপনাদের কাছে বৈধ পাস ছিল হ্যাঁ আমার পাস ছিল কিন্তু আমার রেস্টুরেন্ট মালিক মরে যাওয়ার আমার পাশটা বন্ধ হয়ে আছে কেননা সত্তর হাজার টাকার রেস্ট্রি পাস কেটে সেই পাসটা মালিক মারা গেছে বলে আর পাইনি আমি এখন বিনা রেস্ট্রির মতন দিয়ে আমি ওদেরকে বেরিয়েছি শঞ্চার চলছে না বলে কত কতটা আতঙ্কে মানে ভুগছিলেন আমার কোনো আতঙ্ক আসেনি কোনো ভয় আসেনি শরীরে কিচ্ছু হয়নি আমার কোনো ভয় আসেনি শরীর যে আমি বাঁচবো কী মরে যাবো মানে বাঘ বাঘ যখন আক্রমণ করলো কীভাবে বাঁচবে না তার থেকে বাঁচা আমি হচ্ছে ওই বাঘ আসে লাফ মারি এসে যখন বনের থেকে লাফ ফুটেছে পুঁড়ি এসে এই জায়গায় একটা থব মারিয়েছে পিছন দিক থেকে থৌব মেরেছে মালিক হাতে থবটা হাতে গেলে আসবে এই জায়গায় একটু আঙুল এই কেটে আঙুল পেঁয়েছে বাঘের তারপরে ও লাফ মারি উঠে এই দাঁড় দামে গেছে দাঁড়িয়ে নেওয়ার অবস্থা তো নিয়ে আমার টাঙিয়ে নিয়ে বনের ফলে নিয়ে যাবে চিন্তা ভাবনা তারপরে আমার পাশের লোক ছিল ওরা এসে দা আর লাঠি নিয়ে যখন ছুটে আসে ও তখন লাফ ও যেমন মানে আপনার সঙ্গে দুজন ছিল ওনারাই আপনাকে বাঁচিয়েছে বাঁচিয়ে তারপর কীভাবে এলেন ওখান থেকে ওখান থেকে ওইভাবে মনের ভিতরে বেরিয়ে সোজা বড় নদীতে আসে আর অন্য লোকের কাছে ফোন করতে বললাম যে আমার একটু ফোন কর এলাকায় যাতে যাতে পারি তা বলে ঠিক আছে বোর্ড গিয়ে আমাদের নিয়ে গিয়ে জঙ্গলে আচ্ছা তারপর ওখান থেকে ছোটো মোল্লা এলে হ্যাঁ প্রধান বললো যে আমার এখানে আয়

তাড়াতাড়ি করে নৌকো বের করে আমরা জঙ্গলের দ্বারাতে বেরিয়ে আমরা বাড়ি চলে আসি কন্ট্রোল করে